Amake mone Rakheni kew eisob Pochonshil Chinta niye শিলাবৃষ্টির রাতে মত্ত রোমান্টিক কবি। ষাট সত্তর বছর বয়সের ছোট্ট এই জীবনে একটা রাত তাহার সঙ্গী হতে চেয়েছি। আমি কখনো সমঝোতা করিনি কারো যশ খ্যাতি কিংবা নতজানু প্রথার কাছে। সমঝোতা করিনি আমার পাপের সাথে, যে পাপ আমাকে একদিন সুখী করেছিল। বাস স্টেশনের পাশে মরে পড়ে থাকা মানুষেরা বোধ হয় চলে যাবার আগে জল চেয়েছিল খেতে, কে জানে। কখনো ভাবিনি জেনারেলের বুট জুতা আর অ্যাম্বুলেন্সের সাইরেন মিশ্রিত শব্দে ঘুমোতে যাবে কাফন প্রস্তুতকারী। আমি কখনো ভাবিনি দেখতে হবে অশ্রুসিক্ত দুটো চোখ মুছে দেবার কোনো হাত থাকবে না। আইসিইউর বেডে চোখ বন্ধ হয়ে এলে বলা হয়নি কখনো এরকম একটা কথা, বলবার জন্য উদ্ভ্রান্ত হয়ে নিজেকে আবিষ্কার করা অক্সিজেন মাস্কের কারাগারে।